Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালোই আছো। আর আমরা বেশ ভালো আছি, কিন্তু আমি ভালো আছি আর ওর শরীরটা একটুখানি খারাপ। তো এখন এগারোটার মতো বাজে আর এইমাত্র ঘুম থেকে উঠলো, এখনও পর্যন্ত ব্রাশ করেনি। তো এখানেই বসে আছে, তো ওকে দেখে বুঝতেই পারছো শরীরটা খারাপ বলে। এই যে আর ও চুল দাড়িগুলো নিয়ে আমি টানাটানি করছিলাম আর বলছিলাম কি যে কেন দাড়ি কাটোনি, এত বড় দাড়ি কেন রেখেছো। তো যাই হোক, তারপরে ও আমাকে বললো যাও লেবু নিয়ে আসো, দিয়ে একটু শরবত করে দাও। আর যা গরম পড়েছে, তো আমি বললাম কেন চা খাবে না? বলছে না চা খাবো না, এখন একটুখানি শরবত করে দাও, শরবত করে খাবো। তো এই যে এখন আমি চলে গেছিলাম লেবু তুলতে, তো লেবু নিয়ে চলেও আসলাম। তারপরে ও আমাকে বললো একটুখানি জল এনে দাও, ব্রাশ করব। কারণ আমাদের এখানে না এই গরমের সময় আর কি টিউবওয়েল থেকে জল ওঠে না, তো জলের প্রচণ্ড সমস্যা। তো বাইরে মানে ট্যাঙ্কি বসানো আছে, ওখান থেকে আর কি জল নিয়ে আসতে হয়। তো এটাই আর কি যে নিয়ে আসতে হবে বাড়িতে, বাড়িতে এনেই সব কিছু করা যায়। তো তারপরে যে ওখানেও ব্রাশ করছিল আর আমি ঘরে চলে গেলাম যে আয়ুষ কী করছে সেটাই দেখতে। তো এসে দেখছি ও ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে এই যে খেলা করছে এখন। তো এই যে আমি বলছিলাম কি করছো তুমি একা একা, আর দেখছো আমার দিকে ও এখন দেখছে। তো তারপরে এই যে ও আসলো ঘরে, ওকে আমি এখন শরবত করে দিলাম। আর এত গরমের মধ্যে দেখো গেঞ্জি টেঞ্জি কিচ্ছু পরে নাই, গায়ের মধ্যে একটা গামছা জড়িয়ে আছে। আর এদিকে আয়ুষ শুয়ে আছে আর ওর শরীরটা প্রচণ্ডই খারাপ। তো আজকে এখান থেকে আর কি সকালের দিকেই বেরিয়ে যাওয়ার কথা ছিল, তো এখান থেকে কাজে যাওয়ারও কথা ছিল, কিন্তু যেতে পারিনি। তো তারপরে দুপুরবেলা এই যে স্নান টান করে চলে আসলাম, এসে আর কি খেতে বসে গেছিলাম, খুব খিদে পেয়েছিল। তো এই যে মা রান্না করেছিল ডাঁটা চচ্চড়ি, মাংস, এদিকে ওর জন্য ডিম, যেহেতু ও মাংস খায় না, আর এদিকে পটল ভাজা। শরীর খারাপের জন্য দেখো একদম ভাতগুলো নিয়ে নাড়াচাড়া করছে। তো আমি বলছি ভাতগুলো নিয়ে এভাবে নাড়াচাড়া না করে না খাওয়া দাওয়াটা করে নাও, খেলে তবেই তো শরীরটা একটু ভালো লাগবে। কিন্তু ও বলছে যেহেতু শরীর খারাপ করছে একদম খেতে ইচ্ছে করছে না। তারপরে খাওয়া দাওয়ার পরে এই যে আয়ুষকে মা আজকে স্নান করিয়ে দিয়েছে আর শ্যাম্পুও করিয়ে দিয়েছে। তো তারপরে ওকে আমি আর কি বডি ক্রিমটা মাখাচ্ছিলাম। আর ওর যেহেতু অ্যালার্জি আছে, তো সেই কারণের জন্য ডাক্তার বলেছে সর্ষের তেল একদম না মাখাতে। ডাক্তার ওকে একটা বডি ক্রিম দিয়েছে আর একটা আর কি অয়েলও দিয়েছে, যেটা আর কি বডিতে ম্যাসাজ করার জন্য। তো অয়েলটা এখনও নেওয়া হয়নি, তো কিছুদিন পরে ও বাড়িতে চলে যাব, তারপরে অয়েলটা নিয়ে আসবো। তো এই যে ওকে আজকে ভালোই আর কি ম্যাসাজ করছিলাম, কিন্তু বেশ আজকে নিচ্ছিল, অন্যদিন তো খুব কান্নাকাটি করে। তো যাই হোক আজকে মনে হয় ওর একটু আরাম লাগছিল, তো সেই কারণের জন্য কিচ্ছু বলেনি, চুপটি করে নিচ্ছিল। তো এই যে এখনও হাসছিল আর ওর সাথে আমি একটু মজাও করছিলাম। তারপরে বিকেলবেলা বিকেলবেলা এই যে বাইরে সবাই মিলে বেরিয়েছি। তো ও বাড়ি যাওয়ার জন্য আর কি রেডি হচ্ছিলো, কিন্তু ও আজকে আর বাড়ি গেল না। আর এটা হচ্ছে আমার এটা মাসির মেয়ে, মানে এটা হচ্ছে আমার কাকিমার বোনের মেয়ে, তো মাসির মেয়ে হচ্ছে। তো আজকে এসেছে আমাদের বাড়িতে বেড়াতে। তো ওকে বলছিলাম চল রাস্তা থেকে আর কি ঘুরিয়ে নিয়ে আসি তোকে। আর এদিকে রাস্তাতে আগে থেকে মা আয়ুষকে নিয়ে এসেছিলো ঘোরাতে। তো এই যে মা দেখো এখন আয়ুষকে কোলে নিয়ে আছে আর আমি এদিক থেকে ভিডিও করছিলাম।
বোনটা খুব লজ্জা পাচ্ছিলো আর বলছিল দিদি আমাকে ভিডিওতে নিও না। আমি বলছি কেন এত লজ্জা পাচ্ছিস কেন? তো তারপর আমি বললাম চলো আজকে যখন তুমি বাড়ি যাচ্ছ না, চলো একটা ভাইদের বাড়ি থেকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তারপরে চলে গেছিলাম। এটা হচ্ছে ভাইয়ের বউ আর এটা হচ্ছে ভাইয়ের মেয়ে। তো এর আগে অনেক ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ওকে, তো খুব কিউট। আর এদিকে আমি ওই বোনটাকেও বললাম যে চল ঘুরতে, কিন্তু ও আর আসলো না। আর তারপরে আমরা অনেকক্ষণ ধরে আর কি ঘুরলাম বসলাম। আর ও যেহেতু খুব একটা তো থাকে না, ওই জন্য পাড়ায় ঘোরাতেও নিয়ে যাওয়া হয় না। তো তারপরে বাড়ি এসে এই যে কাজল পাড়ছিলাম। তো তোমরা কারা ছোটো বাচ্চাদেরকে কাজল দাও অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু আমি তো দিই। দিই বলতে যেহেতু ঠাম্মা, ঠাম্মা বলে নাকি কাজল দিলে নাকি চোখগুলো বড় বড় হয়, টানা টানা হয়, তো সেই কারণের জন্য ঠাম্মার জন্য বিশেষ করে আরও দেওয়া, না দিলে ঠাম্মা খুব বকে। তো এই যে কাজল পেরে মা এখন কাজল দিয়ে দিচ্ছে, আর ও দেখছো কি কাঁদছে, এমনিতেই তো কান্নাকাটিটা করে ও।
হুলো বিড়াল বানিয়ে দিয়েছে। ও হ্যাঁ, তাই তো তাই তো তাই তো দেখছি।
কি করেছে গো, কি করেছে? দিদা কাজল দিয়ে দিয়েছে। এ বাবা, ছেলেকে তো হুড়ো বিড়াল লাগছে। ও বাবা, কই কই, কি কি? হ্যাঁ,
কই গো?
মুখটা দেখো একবার। ও বাবা, দিদাকে বকে দিব। হ্যাঁ দিদা, তুমি কেন কাঁদালা ছেলেকে?
এটা পরের দিন সকালের ভিডিও। তো সকালবেলা ও রেডি হয়ে গিয়েছিলো আর কি বাড়ি যাওয়ার জন্য। তো এখান থেকে সোজা আর বাড়ি যাবে না, কাজের ওখানেই যাবে। তো খুব তাড়াতাড়ি করছিল, ওই জন্য বলছিলাম আমাকে খাইয়ে দাও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই কারণের জন্য ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর আমি একবার খেয়ে দেখলাম যে তরকারির টেস্টটা কেমন হয়েছে। আর এদিকে আয়ুষ এখন ঘুমোচ্ছিল, তো আজকে আবার চলে যাচ্ছে। তো আজকে থেকে আবার খুব মিস করব, যেহেতু অনেক কটা দিন এখানটাই ছিল। তো আর কিছুদিন পর আমি তো বাড়িতে চলেই যাব, তবুও যে কদিন আছি সে কদিন ধরো মিস করবো। তো এই যে ও এখন যাচ্ছে আর মানে বেরোচ্ছে, ওকে আমি বলছিলাম সাবধানে যেও, আর যেহেতু দেরি হয়ে গেছে ওই কারণে একটু আস্তে আস্তে গাড়ি চালিও, অতটাও জোরে যাওয়ার দরকার নেই, একটু দেরি হলে অসুবিধে নেই কোনো। তো তারপরে যে ও বেরিয়ে গেল, তখন গাড়িটা একটুখানি আর কি মুছে নিচ্ছিল। তারপরে বাইরে যাওয়ার সময় একটা আর কি ভাইয়ের সাথে দেখা হলো, তার সাথে আর কি কথা বলছিল। তো এই যে বিকেলবেলা বিকেলবেলা এটা হচ্ছে আমার মাসির মেয়ে, তো ও এসেছিলো পুচকুকে দেখতে, আর এটা হচ্ছে ওর মেয়ে, তো ও কোলে নিয়েছে, তো ওর একদম ভালো লাগছে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।